Good morning everyone, সকলকে স্বাগতম। আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, এই বিষয়টা আপনাদের সকলের জানার খুব দরকার আছে। বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই নোটিফিকেশন দিয়ে আলোচনা করছে, তো আপনারা আমাকে বারবার হোয়াটসঅ্যাপে এসে বা অথবা ফোন করে জিজ্ঞেস করছেন যে দাদা, এটা কি সত্যি? যেটা Government of Tripura Rural Development Department থেকে বের হয়েছে, আপনারা যেটা দেখেছেন মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডির জন্য। তো এটা বিভিন্ন ত্রিপুরার চ্যানেল, যেটা ছোটো ছোটো চ্যানেল না, বড় বড় চ্যানেল, কিন্তু এখানে বলছে কি যে এটা রিক্রুটমেন্ট বের হয়েছে। দেখুন, মানুষ ভিউজের জন্য কত কিছু করতে পারে। যাদের দ্বারা আজকে চ্যানেলটা, তাদের এত সাবস্ক্রাইবার আজকে হয়েছে চ্যানেলে, ওই সকল মানুষকে সামান্য ভিউজের জন্য কত বড় মানে মিথ্যা মিথ্যা কথা বলে তাদেরকে আশা দিচ্ছে। তো এই বিষয় নিয়ে আজকে কথাটা বলবো। দেখো, এই যে নোটিফিকেশনটা বের হয়েছে, এটা কোনো রিক্রুটমেন্ট না, এটা কোনো রিক্রুটমেন্ট না, এটা মাথায় রাখবে। এটাতে জাস্ট গ্রুপ ডি যেগুলো এক্সাম হবে, নেক্সট সামনে হবে, এইগুলোর রুলসগুলো, কোন কোন রুলসে কোন কোন নিয়ম ফলো করে এক্সামগুলো হবে, পরীক্ষাগুলো নিয়োগ হবে, রিক্রুটমেন্টগুলো নিয়োগ করা হবে, এই ডিটেলসগুলো এখানে আলোচনা করা হয়েছে। কথা ক্লিয়ার? মনে করেন এটা যদি ত্রিপুরা একটা, মনে করেন যে সামনে ত্রিপুরা পুলিশের একটা যদি নিতে, মানে মনে করেন একটা এক্সাম্পল দিচ্ছি, একটা গ্রুপ ডি এক্সাম মনে করেন ত্রিপুরা পুলিশ নেওয়া হচ্ছে, অর্থাৎ এই যে গ্রুপ ডি যতগুলো এক্সাম হবে, এই নিয়ম, এই যে এই নোটিফিকেশনের যে নিয়মগুলো আলোচনা করা হয়েছে, গ্রুপ ডি যতগুলো এক্সাম আছে ত্রিপুরাতে, ওই নিয়মেই কিন্তু এক্সামগুলো হবে, এটা বলা হয়েছে। কথা ক্লিয়ার? তো এখানে এই যে আপনাদের যতগুলো ডিটেলস আছে, এগুলো সব হচ্ছে গ্রুপ ডি সামনের দিকে যে রিক্রুটমেন্টগুলো হবে, কোন মাধ্যমে নেওয়া হবে, আপনাদের এখানে কি কি মাধ্যমে নেওয়া হবে, স্যালারি কত থাকবে, কিভাবে নেওয়া হবে, এইগুলো এখানে আলোচনা করা হয়েছে। এখানে এটা না যে MTS-এর জন্য একটা নোটিফিকেশন আলোচনা বের হয়েছে, এতগুলো পোস্ট থাকবে, এতগুলো থাকবে, এগুলো এইরকম না। এখানে যেমন এই দেখুন, তোমাদের age limit for direct recruitment, অর্থাৎ গ্রুপ ডির যতগুলো আপনাদের এক্সাম হবে বা রিক্রুটমেন্ট বের হবে, সবগুলোর এইজ থাকবে 18 থেকে 40 বছর, মানে এই নিয়মে হবে, এইরকম এখানে তারা বোঝাতে চেয়েছে। তাছাড়া যেমন এডুকেশন কী থাকবে, দেখো ক্লাস 8 থেকে তোমাদের থাকবে, শুরু হবে, ঠিক আছে, ক্লাস 8 থেকে ইউআর ক্যান্ডিডেটের জন্য, এবং যারা এসসি এসটি শুধুমাত্র ক্লাস 5 থাকলে তোমরা গ্রুপ ডিতে আবেদন করতে পারবে এই রুলসের মাধ্যমে, এগুলো বলা হয়েছে। তারপরে যেমন আপনাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশন কী থাকতে হবে, এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের ভাইবা কীভাবে হবে, কোন ল্যাঙ্গুয়েজ হবে, এগুলো ইত্যাদি এখানে আলোচনা করা হয়েছে। তার মানে এটা না যে এটা একটা চাকরির নোটিফিকেশন বের হলো, এতটা পোস্টে আপনারা আবেদন করবেন, এরকম কিচ্ছু না। তো যারা যে বা যারা, আমি বলবো চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে, আপনারা যারা মানুষ এরকম সাবস্ক্রাইবারদের যাদেরকে আপনারা অন্ধবিশ্বাস আপনারা দিচ্ছেন, এটা কিন্তু কাজ ঠিক করছেন না। সঠিক তথ্য তাদের কাছে পৌঁছাবেন, সামান্য ভিউজের জন্য, সামান্য টাকার জন্য এরকম কিন্তু করা একদম উচিত নয়। তাছাড়া গ্রুপ ডি যেরকম আপনাদের সিলেবাস থাকবে, কোন বিষয় কীরকম এক্সামে হবে, কোন কোয়ালিটির মাধ্যমে হবে, এইগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা সম্পূর্ণ এগুলো থেকে দূরে থাকবেন, এই চ্যানেলগুলো থেকে দূরে থাকবেন। এগুলো শুধুমাত্র আপনাদেরকে লুট করার ধান্দা থাকে, আর কিচ্ছু না। সত্যিটা তারা আপনাদের সামনে তুলে ধরে না, ভিউজের জন্য আপনাদের কাছে মিথ্যা কথা বলে। আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। এটা শুধুমাত্র একটা রুলস, চাকরির গ্রুপ ডি কীভাবে নেওয়া হবে, এই রুলস এখানে আলোচনা করা হয়েছে। এটা না যে MTS এর পদে এতটা 400 পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে, রিক্রুটমেন্ট, আপনারা অ্যাপ্লিকেশন করবেন, এরকম কিছু না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ঠিক আছে বন্ধুরা, সঠিক তথ্য কিন্তু শুধুমাত্র ত্রিপুরা এক্সাম ক্র্যাকারই আপনাদের সামনে তুলে ধরে। অবশ্যই ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব আমরা, কোনো সময় আপনাদেরকে বিভ্রান্ত করব না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।